Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত দশম ছাত্রদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছো। তোমাদের জন্য abta_test_paper এখন আমাদের একদম শেষে চলে এসেছে। এখন abta_test_paper তোমাদের জন্য যে সলিউশনগুলো দেওয়া শুরু করেছিলাম তা একদম আমাদের শেষেই চলে এসেছে। এখনও পর্যন্ত ডিসেম্বর মাস শেষ হয়নি, কিন্তু তোমাদের জন্য আমি ক্লাস টেনে physical_science abta_test_paper আজকে এই চারটে পেজ হয়ে গেলে তোমাদের সম্পূর্ণভাবে গ্রুপ বিগুলো শেষ হয়ে যাবে। আর গ্রুপ বিগুলো শেষ হয়ে গেলে গ্রুপ সি গ্রুপ ডিগুলো তোমরা নিজেরা করতে পারবে, কারণ এগুলো তোমার সহায়িকায় দেওয়া আছে, কিংবা তোমাদের জন্য পিডিএফ ফাইল আস্তে আস্তে আমি দেওয়া শুরু করবো এবারে। তাহলে আজকে আমার ক্লাসে থাকছে আটশো পঁচিশ, আটশো চুয়াল্লিশ, আটশো পঁয়ষট্টি, নশো আটানব্বই, এই চারটি পেজের সমস্ত গ্রুপ বির উত্তরগুলো আশেপাশে করে দেওয়া হতে চলেছে। তাই তোমরা সম্পূর্ণভাবে ভিডিও দেখবে। তার মধ্যে চারশো চুয়াল্লিশ আর চারশো পঁয়ষট্টি এই দুটো পেজে কিছু কিছু কঠিন কঠিন কোশ্চেন আছে, এগুলো আজকের ক্লাসে বলে দেওয়া হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক, let's go. আটশো পঁচিশ দুয়ের দাগে বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, এলপিজি তাপন মূল্য পঞ্চাশ কিলোজুল পার গ্রাম বলতে কী বোঝো? এক গ্রাম ভরে এলপিজিকে সম্পূর্ণ দহনে পঞ্চাশ কিলোজুল তাপ উৎপন্ন হয়। অ্যালবেডো কি? সূর্য থেকে আগত রশ্মিকে একশো পার্সেন্ট ধরলে তার মধ্যে ছেষট্টি পার্সেন্ট পৃথিবীকে উত্তপ্ত করে এবং বাকি চৌত্রিশ শতাংশ পৃথিবীকে উত্তপ্ত না করে মহাশূন্যে ফিরে যায়। এই চৌত্রিশ শতাংশটাকে বলা হয় অ্যালবেডো। বিশ্ব উষ্ণায়নের সর্বাধিক অবদান ড্যাশ গ্যাসের, কার্বন ডাইঅক্সাইড গ্যাসের। এরপরে পি ওয়ান পি টু চাপে নির্দিষ্ট করে কোনো গ্যাসের আয়তন ও পরম শূন্য উষ্ণতা লেখচিত্র দেখো। এখানে লেখচিত্রটা ঠিক এইরকম হবে, এটা হয় মূল বিন্দুগামী, কিন্তু এখানে যেহেতু পি ওয়ান পি টু দেওয়া আছে আমাদের এখানে দুটি রেখা তৈরি করতে হবে, একটি হচ্ছে পি ওয়ান, একটি হচ্ছে পি টু, হয়ে গেল। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতা মান কত? চার মাইনাস চারশো উনষাট দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আপাত ও প্রকৃত প্রসরণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? উত্তর হবে প্রকৃত প্রসরণ গুণাঙ্ক। এরপর দুই দশমিক পাঁচে অথবা সত্য মিথ্যা নিরূপণ করো। চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার উপরে জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়, কথাটি মিথ্যা। দূরবীক্ষণ যন্ত্রে কোন ধরনের দর্পণ প্রতিফলক তল হিসেবে কাজ করে? অবতল দর্পণ। দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি কী ধরনের লেন্স ব্যবহার করেন? উত্তর হবে উত্তল লেন্স। আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তামার রোধাঙ্ক one point seven eight into ten to the minus six ohm semi এর অর্থ কী? এই প্রশ্ন উত্তরটা তোমরা নিজেরা দেখে নিতে পারবো। তো এটা তোমাদের সহায়িকায় দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নাও। একটি ওহমীয় অ ওহমীয় পরিবাহীর নাম লেখো। উত্তর হবে ডায়োড, ট্রায়োড কিংবা ট্রানজিস্টার, যে কোনো একটা লিখতে পারো। এরপরে কোনো মৌল তেজস্ক্রিয় হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে নিউট্রন ও প্রোটনের অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভের বেশি। অথবা একটি তেজস্ক্রিয় মৌল থেকে একটি আলফা কণা দুটি বিটা কণা নির্গত হলে মৌলটির সাথে পুরনো মৌলটির সম্পর্ক কীরূপ? দেখো, একটি আলফা কণা বেরোলে দুটি পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক কমবে, আর দুটি বিটা কণা বেরোলে পারমাণবিক ক্রমাঙ্ক দুই একক বাড়বে। তাহলে অতএব কি পারমাণবিক ক্রমাঙ্ক একই থাকবে, আর পারমাণবিক ক্রমাঙ্ক একই থাকা মানে প্রোটন সংখ্যা একই, প্রোটন সংখ্যা একই মানে আইসোটোপ। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। অ্যালুমিনিয়াম আকরিক, বক্সাইট, হাইড্রোজেন সালফাইড বিজারক, একটি নিষ্ক্রিয় তড়িৎদ্বার প্লাটিনাম, আর তেজস্ক্রিয় মৌল উত্তরটি হবে রেডন। এরপরে পর্যায় সারণী কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাসের তিনটি শ্রেণী মৌল আছে? উত্তর হবে শ্রেণী সতেরো। অতিরিক্ত অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় কী কী উৎপন্ন হবে? উত্তর হচ্ছে নাইট্রোজেন ট্রাইক্লোরাইড বা এনসিএল থ্রি ও এইচসিএল উৎপন্ন হবে। এটা একটা কঠিন কোশ্চেন ছিল। একটি জৈব সারের নাম লেখো। উত্তরটি হবে ইউরিয়া। এরপরে কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে কপার সালফেটের জলীয় দ্রবণে অ্যানোডে জারণ না বিজারণ ঘটবে? উত্তরটি হবে অ্যানোডে জারণ ঘটবে। এরপর দেখো জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন কী রূপ থাকে? উত্তর হবে ক্যাটায়ন রূপে থাকে। এরপরে থার্মিট মিক্সচার কি? ফেরিক অক্সাইডের সঙ্গে অ্যালুমিনিয়ামের বিক্রিয়া ঘটালে অ্যালুমিনিয়াম অক্সাইড ও লোহা বা ফেরাস উৎপন্ন হয়, একে থার্মিট মিক্সচার বলে। এর সঙ্গে এর সূত্র হচ্ছে F E two O three plus A L সমান A L two O three plus F E. এরপর দেখো সব খনিজ আকরিক নয় কেন, এটা লিখে দাও, আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো সব খনিজ আকরিক নয়, তার কারণটা হচ্ছে খনিজ মানে মাটিতে যা কিছু তোলা হয়, মাটিতে যা কিছু তোলা হয় তা হচ্ছে খনিজ, কিন্তু আকরিক হতে হলে মাটি থেকে মাটির নিচে তোলা ওই যে পদার্থটিকে কম খরচ এবং কম সময়ে যেন ধাতু নিষ্কাশন করা যায় তাকে বলা হয় আকরিক। এই জন্য সব খনিজই আকরিক হবে না। এরপরে অ্যাসিটনে উপস্থিত কার্যকরী মূলকের নাম লেখো। উত্তর হবে বন্ড সিও। এলপিজি লিক করলে যে গন্ধটি পাওয়া যায় সেই গন্ধটি সৃষ্টিকারী পদার্থ রাসায়নিক পদার্থটির নাম লেখো। উত্তর হবে ইথাইল মার্কাপটান। এরপরে সরলতম অ্যালডিহাইডের গঠন সংকেত লেখো। উত্তর হবে বন্ড সিএইচও। এরপরে পেজ নম্বর আটশো চুয়াল্লিশ দুয়ের দাগে বিভাগ খ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে জেট চলাচল জেট প্লেন চলাচল করে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে। দুই দশমিক একের অথবা মিথেন হাইড্রেটের সংকেত লেখো। ফোর সিএইচ ফোর তেইশ অণু জল। পৃথিবীর ছাতা নামে পরিচিত বায়ুমণ্ডলের কোন স্তর? উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। আর স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আবার কোন স্তর? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তর। এরপরে প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই, কথাটি সত্য। বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে? উত্তর হবে নিম্নচাপ আর উচ্চ উষ্ণতায়। এরপরে নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় পদার্থের স্থানচ্যুতি ঘটে, কথাটি মিথ্যা। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রা মাত্রা সংকেত লেখো না, এটা মাত্রীয় সংকেত, মাত্র সংকেত লেখো। উত্তর হবে theta to the power minus one. এরপরে দুই দশমিক ছয় একটি আলোকরশ্মি অবতল দর্পণে বক্রতা কেন্দ্র দিয়ে অগ্রসর হলে তার আপতন কোণের মান কত হবে? উত্তর হবে জিরো ডিগ্রি। দুই দশমিক সাত সুস্থ চোখের নিকট বিন্দু কত? উত্তর হচ্ছে পঁচিশ সেমি। এরপরে গৃহস্থালী বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলি কোন সমবায় যুক্ত থাকে? উত্তর হবে সমান্তরাল সমবায় যুক্ত থাকে। দুই দশমিক নয় কোন নিয়ম দ্বারা বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ নির্ণয় করা যায়? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দ্বারা। কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোন তেজস্ক্রিয় কোনো তেজস্ক্রিয় আদর্শে নির্গত হলে পারমাণবিক ক্রমাঙ্ক অপরিবর্তিত থাকে। উত্তরটি এখানে কোন গ্যাস হবে যে কোন তেজস্ক্রিয় পরমাণু থেকে কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোনো তেজস্ক্রিয় গ্যাস নির্গত হলে পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে? উত্তরটি হচ্ছে গামা রশ্মি। এরপরে তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় মৌলের পরমাণু কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর হবে নিউক্লিয়াস। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এখানে পাতে তিনটি আছে, সন্ধিগত মৌল ম্যাঙ্গানিজ, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস উত্তর হবে রেডন, তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল উত্তর হবে সিজিয়াম। আর জলে উপস্থিত জলে অণুতে উপস্থিত বন্ধন উত্তর হবে সমযোজী বন্ধন। এরপরে প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে অক্সিজেন। নাইট্রোজেন ঘটিত একটি সারের নাম ও সংকেত লেখো। উত্তর হবে ইউরিয়া, যার সংকেত হচ্ছে সিও এনএইচ টু এর হোল টু। এরপরে লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো অধঃক্ষেপ করে তার সংকেত লেখো। তার সংকেত হবে পিবিএস অর্থাৎ লেড সালফাইড। দার্শনিকের উল কাকে বলে? জিঙ্ক অক্সাইড বা জেড এন ওকে বলা হয় দার্শনিকের উল। এরপরে ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক নাম ড্যাশ। উত্তর হচ্ছে pyrosulphuric acid. Carbon carbon three বন্ধনযুক্ত একটি যৌগের নাম লেখো। উত্তর হবে অ্যাসিটিলিন, যার সংকেতটা হচ্ছে C H triple bond C H, C H triple bond C H. এরপরে দেখো তিন দশমিক সতেরো অথবা ethylene S H bond C bond H বন্ধন কোণের মান কত? একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। একটি প্রাকৃতিক পলিমারের নাম উদাহরণ দাও। উত্তর হবে কি প্রোটিন। এরপর শুরু হচ্ছে তৃতীয় পেজ, পেজ নম্বর আটশো পঁয়ষট্টি, দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন, বায়ুমণ্ডলে থাকা গ্যাসগুলি মূলত ওজোন স্তরে ক্ষয় ঘটায়, কোন গ্যাসটি? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। এরপরে কোন ধরনের কয়লার তাপন মূল্য সর্বাধিক? উত্তর হবে অ্যানথ্রাসাইট। এখানে লিখে দেওয়া নেই, উত্তর হবে কি অ্যানথ্রাসাইট। দুই দশমিক দুই অথবা বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। এরপরে তিন দুই দশমিক তিন সিজিএস পদ্ধতিতে আর এর মান লেখো। উত্তর হবে eight point three one four into ten to the power seven erg per mole into kelvin. এরপরে দেখো দুই দশমিক চারের কোশ্চেনে ভুল দেওয়া আছে, দেওয়া ছিল তে চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত, মানে এখানে একটা এখানে যৌগের নাম ছিল, যেহেতু আমাদের বইতে যৌগটার নাম দেওয়া নেই, মানে প্রশ্নটি ভুল আছে। স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের ভি বনামটি লেখচিত্র এঁকে দেখাও। উত্তরটি দেখো, ভি বনামটি লেখচিত্র কী হবে? মূল বিন্দুগামী হবে, মূল বিন্দুগামী হবে। এটা হচ্ছে ভি বনামটি লেখচিত্র মূল বিন্দুগামী। এরপরে দেখো কী দেওয়া ছিল, নিচের বিবৃতিটি সত্যতা বিচার করো। পরম শূন্য তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, এ কথাটি সত্য। এবার সত্যতা বিচার করো বলতে এক মার্কের ক্ষেত্রে শুধুমাত্র সত্য লিখলেই হবে। এরপরে শূন্যস্থান শূন্যস্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? উত্তর হবে অসীম। অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। উত্তর হবে দন্ত চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপরে কোনো গোলীয় দর্পণে প্রধান অক্ষ কাকে বলে? এটাও তোমাদের বইতে দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। এরপর তড়িৎ বিভব কীভাবে পরিমাপ করা হয়? এই কোশ্চেনের উত্তরটি এখনও পর্যন্ত জানতে পারিনি, যদি জানতে পারি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবো। কোন কোন ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য হয় না বা ঘটে না? উত্তর হবে ডায়োড, ট্রায়োড আর ট্রানজিস্টার, এইসব ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য হয় না।
নিউক্লিয় বিয়োজনে একটি ব্যবহার লেখো। উত্তর হচ্ছে বোমা তৈরি। দুই দশমিক দশের অথবা সব কণা হলো নিউক্লিয়াস সব কণা নিউক্লিয়াস হতে নির্গত উচ্চগতি ড্যাশ ইলেকট্রন, এটা হচ্ছে বিটা কণা হলো নিউক্লিয়াস হতে নির্গত উচ্চগতি সম্পন্ন ইলেকট্রন। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। ক্ষার ধাতু এক নম্বর শ্রেণী, হ্যালোজেন সতেরো নম্বর শ্রেণী, নিক্টোজেন পনেরো নম্বর শ্রেণী হবে আর চ্যালকোজেন হবে ষোলো নম্বর শ্রেণী। এরপরে নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বিশুদ্ধ তড়িৎযোজী যৌগে অণু গঠিত হয় না, কথাটি সত্য। এরপরে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো পদার্থের ওপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক রূপে কী ব্যবহৃত হয়? নিকেল সালফেট ও সামান্য বোরিক অ্যাসিড। দুই দশমিক চোদ্দো শূন্যস্থান পূরণ করো। ক্যাটায়নগুলি ক্যাটায়নগুলি তড়িৎ বিশ্লেষণকালে ড্যাশ তড়িৎদ্বারে মুক্ত হয়। উত্তর হবে ক্যাথোড। এরপরে অ্যামোনিয়া গ্যাস লিক করলে চোখ মুখে জলে ঝাপটা দিতে বলা হয় কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই উত্তরটা হবে অ্যামোনিয়া জলের দ্রাব্য। অ্যামোনিয়া জলের দ্রাব্য হলে অ্যামোনিয়া গ্যাস নির্গত, অ্যামোনিয়া গ্যাস লিক করলে সেটা জলের সঙ্গে চোখে মুখে জল দিলে তাহলে সেটা জলের সঙ্গে দ্রাব্য হয়ে যায় এবং দুর্ঘটনা থেকে আমাদের বাঁচায়। দুই দশমিক পনেরো অথবা একটি গ্যাস লেড অ্যাসিটেট সিক্ত কাগজকে কালো করে দেয়, গ্যাসটি কি? Hydrogen sulphide. কেন কালো করে দেয় তা ওখানে বলেছিল যে ব্যাখ্যা দিতে, ব্যাখ্যাটা দেখো। সিএইচ থ্রি লেড অ্যাসিটেট যেহেতু মানে C H three C double O এইচের বদলে কী হবে পিবি, তার মধ্যে কী যোগ করতে হবে, যেহেতু বলছিল আমার হাইড্রোজেন সালফাইড দেবো, কেন আমরা এখানে তাহলে এবার হাইড্রোজেন সালফাইড যদি দিই মানে কী পাবো, এখান থেকে পেয়ে যাবো পিবিএস, পিবিএসটা পেয়ে যাবো এটা শিওর, আর পাবো C H three C double H, আর পিবিএস মানে কি কালো বর্ণ করে দেবে, তাহলে উত্তরটা কী হবে এইচ টু এস। এরপরে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে উৎপন্ন পদার্থটির নাম লেখো। উত্তর হবে কি ক্যালসিয়াম সাইনামাইড। এরপরে দেখো এখানে দেওয়া ছিল C H triple bond C H C H three triple bond C H এর আইইউপিএসি নাম কি? কোশ্চেনটিও ভুল দেওয়া আছে, এটা একদম টোটালি কোশ্চেনটা ভুল। এরপরে দেখো কার্বন ব্ল্যাক তৈরি করতে কোন যৌগ কাজে লাগে, এই কোশ্চেনের উত্তরটা এখানে লিখে দেওয়া নেই, তো ওটা তোমাদের বইতে আছে, সেখান থেকে দেখে নাও। এরপরে সিএইচ থ্রি এর অথবা question C H three bond C H two bond C H C double H এর আইইউপিএসি নাম লেখো। উত্তর হচ্ছে কি প্রোপানোয়িক অ্যাসিড। এরপরে এখন আমার ক্লাসের লাস্ট পেজ এবং সব থেকে আনকমন একটা পেজ, কেন আমার মনে হয় এই পেজে পুরোটাই দাগ নাম্বার চেঞ্জ করে দিয়েছে। বিভাগ খ দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। ফার্স্ট দাগ শূন্যস্থান পূরণ করো, তার ফার্স্ট কোশ্চেন কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্ক তিনশো তিয়াত্তর কেলভিন, লেন্সের ক্ষমতার একক হলো, উত্তর হবে ডায়োপ্টার। দুই দশমিক এক দশমিক দুয়ের অথবা চোখের মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান ড্যাশ দূরে পঁচিশ সেমি দূরে। দুই দশমিক এক দশমিক তিন অ্যামোনিয়া শুষ্ক করতে ড্যাশ ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহৃত হয়। দুই দশমিক এক দশমিক চার আয়নীয় যৌগে কোনো ড্যাশ অস্তিত্ব থাকে না, স্বতন্ত্র অণুর অস্তিত্ব থাকে না। দুই দশমিক এক দশমিক চারের অথবা এইচসিএল গ্যাস একটি ড্যাশ যৌগ, উত্তর হচ্ছে সমযোজী যৌগ। এরপরে সিএনজি এর পুরো কথাটি কি, উত্তর হবে কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। দুই দশমিক দুই নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো।
ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল? বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে জেট প্লেন চলাচল করে, কথাটি মিথ্যা। কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়, কথাটি মিথ্যা। এবার দেখো বিওটি হলো তড়িৎ শক্তির একক, এই কথাটি কিন্তু সত্য। এরপরে এর অথবার কোশ্চেন, গৃহবর্তনকে সমস্ত যন্ত্র শ্রেণী সমযুক্ত থাকে, কথাটি মিথ্যা। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অক্সিজেন উৎপন্ন হয়, কথাটি মিথ্যা, কেননা অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়। এরপর দুই দশমিক দুই দশমিক পাঁচ, শত বিজারণ পদ্ধতিতে কপারকে নিষ্কাশন করা হয়, কথাটি সত্য। এরপরে সর্বাধিক সম্ভাব্য সম্পর্কের ভিত্তিতে এ স্তম্ভের সাথে বি স্তম্ভকে মেলাও এবং উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো। এখানে এইটা পড়তে পুরোটা টাইম চলে যাবে। এরপরে দেখো সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন, ক্যালামাইন, জিঙ্ক, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, উত্তর হবে magnesium, ethanoic acid C H three C double H আর ওলিয়াম হবে H two S two O seven. এরপর লাস্ট পার্ট দুই দশমিক চার, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, সিবিএম এর পুরো নাম কি? উত্তর হবে কোলবেড মিথেন। দুই দশমিক চার দশমিক দুই, সার্বজনীন গ্যাস ধ্রুবকে এসআই একক লেখো, উত্তর হবে joule per mole into kelvin. এরপরে অথবা চার্লসের সূত্রে ভি বনামটি লেখচিত্র অঙ্কন করো। দেখো চার্লসের সূত্রে ভি বনামটি লেখচিত্র হবে ঠিক এই রকম, ভি বনামটি মূল বিন্দুগামী, যেমন আগে দেখেছিলাম ভি বনামটি মূল বিন্দুগামী। কোন ধরনের লেন্সের দ্বারা হর্ষদৃষ্টি প্রতিকার করা হয়? অবতল লেন্সের দ্বারা। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দ্বারা কি নির্দেশিত হয়? উত্তর হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশিত হয়। উত্তর হবে তড়িৎ প্রবাহের অভিমুখ। এরপর দুই দশমিক চার দশমিক পাঁচ, কোন নীতিকে ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি করা হয়? উত্তর হবে কি নিউক্লিয় বিভাজন। এরপরে নেক্সট কোশ্চেন, অথবা ভেদন ক্ষমতা অনুসারে আলফা বিটা গামা রশ্মিকে সাজাও। উত্তর হবে alpha less than beta less than gamma. দুই দশমিক চার দশমিক ছয়, তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে বিজারণ বিক্রিয়া ঘটে? উত্তর হবে ক্যাথোড, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে।